আসসালামু আলাইকুম। আজকে আমি কচুর মুখি বা কচুর ছড়া দিয়ে মজাদার একটি ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। সরাসরি চুলায় চলে গেলাম। আমি এখানে 5-6টি কচুর মুখি নিয়েছি, একটু ভালো করে ধুয়ে নিয়েছি আগে। নেওয়ার পরে পানিতে বসিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি শুকনো মরিচ টেলে নিচ্ছি। এই ভর্তাটি অবশ্যই শুকনো মরিচ দিয়ে করার চেষ্টা করবেন, এতটাই মজাদার হয় এই ভর্তাটি। কচুর ছড়া বা কচুর মুখি দিয়ে তো অনেক রকমের রেসিপি খেয়েছেন, কিন্তু এই ভর্তাটি একবার হলেও বাসায় ট্রাই করতে ভুলবেন না। গরম গরম ভাতের সাথে এই একটি ভর্তা হলেই আপনি আর অন্য কোনো তরকারি সরে রাখিয়ে শুধু এই ভর্তা দিয়েই ভাত খেয়ে ফেলবেন। এবার আমি শুকনো মরিচগুলো টেলে নেওয়া হয়ে গেলে এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই আবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজটাকে নামিয়ে নেব। এদিকে কচুরমুখিটাও সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি, দেখুন। এবার কচুরমুখিগুলোকে আমি এভাবে ছিলে নিচ্ছি। আজকের ভিডিওতে যারা নতুন এসেছেন প্লিজ একটি করে লাইক করতে কিন্তু ভুলে যাবেন না। আর হ্যাঁ, আপনাদের লাইকেই কিন্তু পারে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ দেয়। আর প্রিয় মানুষদের মাঝেও বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে ওনারাও দেখার সুযোগ পায়। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার এরকম আরও ভিডিও পেতে হলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনার যখন ইচ্ছা তখন আমার এই ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। আমি আজকে শিলপাটায় ভর্তাটি করব, আপনারা চাইলে এটা হাত দিয়েও কিন্তু করতে পারেন। হাতের ভর্তাও কিন্তু অনেক বেশি স্বাদের হয়। আমি শিলপাটাতেই ভর্তাটা করে নেব। আমি আগে হচ্ছে মরিচটাকে বেটে নিয়েছি লবণ দিয়ে, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে কচুরমুখিটাকে দিয়ে একদম মিহি করে বেটে নেব। দেখুন কচুরমুখিটা মিহি করে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজের পরিমাণটা একটু আমি বাড়িয়ে দিয়েছি, কারণ এতে করে কচুরমুখির ভর্তার স্বাদটা কিন্তু অনেক বেশি মজা লাগে পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলে। এবার পেঁয়াজটার সঙ্গে আমি ভর্তাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি উঠিয়ে নিচ্ছি একটা সার্ভিং ডিশে। নিয়ে আমি একটা শুকনো মরিচ উপর দিয়ে দিয়ে দিয়েছি। দেখুন কতটা মজাদার এবং লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। গরম গরম ভাত নিন আর এই কচুর মুখের ভর্তা নিন, দেখুন যে তৃপ্তি সহকারে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আপনি টেরও পাবেন না। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।